আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
আপনি অর্থ আপ, তুমি অর্থ তুম। আপনি অর্থ আপ, তুমি অর্থ তুম। তোমার অর্থ তুমারা, আমার অর্থ মেরা। তোমার অর্থ তোমারা, আমার অর্থ মেরা। অন্য কারো অর্থ অর কিসি কা হে। সবাই অর্থ সবকা। অন্য কারো অর্থ অর কিসি কা হে, সবাই অর্থ সবকা। একজন অর্থ এক আদমি, মানুষ অর্থ আদমি। একজন অর্থ এক আদমি, মানুষ অর্থ আদমি। ছেলে অর্থ লেরকা, মেয়ে অর্থ লেরকি। ছেলে অর্থ লেরকা, মেয়ে অর্থ লেরকি। এসো অর্থ আও, যাও অর্থ যাও। এসো অর্থ আও, যাও অর্থ যাও। ওদিকে যাও অর্থ উধার যাও। অনেক কিছু অর্থ বহুত কুছ। ওদিকে যাও অর্থ উধার যাও। অনেক কিছু অর্থ বহুত কুছ। অনেক কম অর্থ বহুত কম হে। সামনে অর্থ সামনে। অনেক কম অর্থ বহুত কম হে। সামনে অর্থ সামনে। পিছনে অর্থ পিছে। ডানে অর্থ দায়ে। পিছনে অর্থ পিছে, ডানে অর্থ দায়ে। বামে অর্থ বায়ে। উপরে অর্থ উপরে। বামে অর্থ বায়ে, উপরে অর্থ উপরে। নিচে অর্থ নিচে। এখন অর্থ আভি। নিচে অর্থ নিচে, এখন অর্থ আভি। পরে অর্থ বাদ মে। আজ অর্থ আজ। পরে অর্থ বাদ মে, আজ অর্থ আজ। কাল অর্থ কাল। দিন অর্থ দিন। কাল অর্থ কাল, দিন অর্থ দিন। রাত অর্থ রাত। সকাল অর্থ সুভা।
রাত অর্থ রাত, সকাল অর্থ সুভা, দুপুর অর্থ দুপুর, বিকাল অর্থ শাম, দুপুর অর্থ দুপুর, বিকাল অর্থ শাম। ভাত অর্থ চাউল, ভাত খাও অর্থ চাউল খাও, ভাত অর্থ চাউল, ভাত খাও অর্থ চাউল খাও। পানি খাও অর্থ পানি পিও। সিগারেট অর্থ সিগারা, পানি খাও অর্থ পানি পিও, সিগারেট অর্থ সিগারা। সিগারেট খাও অর্থ সিগারা পিও। এগুলো আমাদের অর্থ ইয়ে হাম লোগো কা। সিগারেট খাও অর্থ সিগারা পিও। এগুলো আমাদের অর্থ ইয়ে হাম লোগো কা। এটা আমার অর্থ এ হামারা হে। আপনি কেমন আছেন অর্থ আপ কেসা হে। এটা আমার অর্থ এ হামারা হে। আপনি কেমন আছেন অর্থ আপ কেসা হে।
Audio Jungle.